আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সোহেল হোসেন। আমি বর্তমানে আপনাদের মাঝে কিছু কিছু সংখ্যক গান আমি নিজে আবৃত্তি করলাম, নিজে লেখে নিজের বুদ্ধিতে নিজে গাইছি। তো আপনাদের যদি সবার ভালো লাগে তাহলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, আমার চ্যানেলের নাম M D Mohammad Sohel Hossain, B N R media double zero one. এই চ্যানেলটিতে সবাই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা সবাই চাপে ধরবেন। যদি না পারেন তাহলে আমাকে ডাক দিবেন, আমি একটা ছোট্ট করে একটা ক্লিক করে দেব। তো সবার কাছে দোয়া প্রার্থী, আমাকে সবাই ফলো করেন এবং আমি আর কিছুদিন পর আপনাদের সাথে ডাইরেক্টলি সরাসরি ভিডিও কলে কথা বলবো, প্লাস ডাইরেক্ট লাইভ করব। আপনারা সবাই দোয়া রাখবেন, আমি যেন আপনাদের দোয়ায় আগাইতে পারি। সবার কাছে দোয়া প্রার্থী। সামনে আমরা চাই আমাদের যারা ইউটিউবার আছেন, হ্যাঁ যারা ইউটিউবার আছেন, যারা ভালো ভালো ভিডিও ছাড়েন, তাদেরকেও আমি অনেক শ্রদ্ধা জানাই আমার গভীর অন্তরের অন্তঃস্থল থেকে। সবাইকে আপনারা সাপোর্ট করবেন। তো এটাই আমার শুভকামনা রইল সবার প্রতি।